আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel ANHA'S VLOG M. ঘরে থাকা সাধারণ উপকরণে তৈরি মজাদার স্যুপ রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। হেলদি অ্যান্ড ইজি এই চিকেন স্যুপ তৈরি করার জন্য প্রথমে আমি এক পিস চিকেন খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি চিকেনটা সিদ্ধ করে নিব, তার জন্য আমি পাতিলে দিয়ে দিলাম। এখানে আমি হাড় ছাড়া চিকেনটা নিয়েছি আর দিয়ে দিচ্ছি আদা আর রসুন কিছুটা থেতো করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন আমি পাতিলটা ঢেকে তারপরে মাংসটা সিদ্ধ করে নিব। তো মাংসটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর মাংসের যে স্টকটা সেটা কিন্তু ফেলে দেব না, সেটা দিয়েই আমি স্যুপটা তৈরি করব। আর আদা রসুনটাও আমি উঠায় নিচ্ছি, এটা আপনারা ইচ্ছা করলে অন্য কোনো রেসিপিতে দিতে পারবেন। এখন আমি চিকেনের স্টকটাতে সামান্য পরিমাণ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। তো মরিচটা মিশিয়ে একটা বলক উঠাই আমি নামিয়ে নিয়েছি। এখন আমি মাংসটাকে দুইটা কাঁটা চামচের সাহায্যে ঝুরা ঝুরা করে নিচ্ছি। বাহিরের খাবার না কিনে আমরা চাইলেই কিন্তু ঘরে এভাবে সহজেই তৈরি করতে পারি হেলদি স্যুপ। আর স্যুপ ছোট বড় সবাই খুবই পছন্দ করে। তো আমি মাংসগুলা ঝুরা ঝুরা করে নিয়েছি। তো এখন আমি রান্নাটা করে নিচ্ছি। তো আমি পাতিলে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি। তো রসুনগুলো হালকা ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজার প্রয়োজন নাই। রসুন থেকে যখন একটা স্মেল বের হবে তখনই আমি চিকেনের স্টকটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ঝুরা করে নেওয়া মাংস। তো এখন আরেকটি বাটিতে আমি একটি ডিম নিয়েছি। ডিমের সামান্য লবণ এবং সামান্য পানি দিয়ে আমি ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো ডিমটা ফেটানো হয়ে গেছে। এক সাইডে রেখে আমি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারটাও নর্মাল তাপমাত্রা পানি দিয়ে গুলায় নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিলে স্যুপটা অনেকটা ঘন হবে আর খেতেও ভালো লাগবে। এখন আমি ডিমটা উপর থেকে অল্প অল্প দিয়ে মিশাই নিচ্ছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এ পর্যায়ে স্যুপটা টেস্ট করে দেখে নেবেন যে লবণটা ঠিকঠাক আছে নাকি। তো আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়েছি। তো টমেটো সস যদি না থাকে সেক্ষেত্রে সামান্য লেবুর রস দিয়ে দিতে পারেন। তো হালকা টক টক লাগলে খেতে ভালো লাগবে। তো আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমার মজাদার এবং স্বাস্থ্যকর স্যুপ। তো আমার এই স্যুপ রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে। আল্লাহ হাফেজ।